ফর্ম ফিল আপের জন্য।
তো এই দেড় হাজার করে ভাতা নেওয়ার জন্য তো তো এ রাজ্যে তো চাকরি হচ্ছে না, তো চাকরি চান না ভাতাতে সন্তুষ্ট?
না, চাকরি তো লেগেই আছে, কিন্তু তবুও ভাতা, চাকরি তো অবশ্যই দরকার।
হ্যাঁ,
চাকরি ছাড়া তো অন্য তো কিছু এ হয় না, চাকরিটাই মেন।
কি কোয়ালিফিকেশন আছে আপনার?
আমি গ্র্যাজুয়েট।
গ্র্যাজুয়েশন করে তো বেকার রয়েছেন, তো চাকরির আশা করবেন না?
সে তো অবশ্যই, চাকরি পাওয়া তো অবশ্যই দরকার।
তো ভোটের আগে কি এটা একটা রাজনৈতিক চক্রান্ত?
কী করে বলবো সেটা বলুন।
ভাতাতে খুশি?
এখন এইরকম দিলে কি আর এ হয়? আমাদের তো চাকরিই দরকার, মেন কথা।
কি নাম আপনার?
সব্যসাচী মুখার্জি।
লাইনে কিসের জন্য দাঁড়িয়ে আছেন?
এই যুবসাথীর জন্যে ফর্ম তুলবো আর কি।
ভাতার জন্য অ্যাপ্লাই করবেন?
হ্যাঁ হ্যাঁ,
তো এটাই কি খুশি আপনি?
খুশি তো নেই, কিন্তু এখন যেটা পাচ্ছি আর কি।
চাকরি চান না এই ভাতাতেই খুশি?
চাকরি তো চাই নিশ্চয়ই।
চাকরি কি হচ্ছে বাংলায়?
না, বাংলা কোথায় চাকরি হচ্ছে? চাকরি হলে কেন আমরা লাইনে থাকতাম?
তো এই ভাতাতেই খুশি থাকতে হবে নাকি?
ভাতা দিয়ে চলা- চালাতে হবে কাজ আর কি।
সরকারের কাছে কি চাকরির দাবি করবেন না?
দাবি তো করবো, কিন্তু করা তো হচ্ছেও, তো কই হচ্ছে না কোনো কাজ।
কি নাম আপনার?
আমার নাম সুরজ পান্ডে।
খুব ভালো সাড়া, কারণ যে যাই বলুক আমরা তো জানি, আমরা নিজেরাও বহুদিন ফর্ম ফিল আপ করেছি, লাইনের পর লাইন দাঁড়িয়েছি, পরীক্ষা কেন্দ্রে গিয়েছি, পরীক্ষা দিতে গেছি, কিন্তু যুবক যুবতীদের যে সহায়তার যে মানে একটা প্রকল্প নিয়ে একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন, তাতে কি হবে যে অনেক ছেলে মেয়ে কি করে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে যায়, তাদের এই টাকাটাই কিন্তু খুব মানে সাহায্য হবে আর কি। তো সেই জায়গা থেকে ঝাড়গ্রামের এখনও পর্যন্ত আমি সকাল থেকে বসে আছি, এখনও পর্যন্ত ভালো রকমের ভিড় দেখছি আমি ছেলে মেয়েদের মধ্যে, এবং একটা সাহস মেয়েরা ছেলেরা যেভাবে পরীক্ষা দিতে যাবে কিংবা ফর্ম ফিল আপ করতে গেলে যেটা বাবা মার কাছ থেকে অনেক সময় একটা বাড়তি চাপ হয়ে যায়, সেই জায়গাটা থেকে কিন্তু ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং তাদের মধ্যে সেই একটা আনন্দ, একটা ভালো কাজ করছে, যেটা আমি সকাল থেকে উপলব্ধি করেছি।
বিজেপি যেটা অভিযোগ যে ভোটের আগে এটা একটা মাস্টার স্ট্রোক, স্ক্রুটিনি করতে করতে ভোট পেরিয়ে যাবে, এটা একটা ভাওতাবাজি, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, বিজেপি অনেক রকম কথা বলবে, অনেক রকম ই করবে, আমাদের লক্ষ্য একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় যে সহযোগিতার হাত বাড়িয়ে দেন সব সময়, সেটা এখন শুধু ভোটের সময় আসছে বলে এরকম কোনো ইয়ে নয়, এখনও কিন্তু সরকার আমাদেরই আছে, ভোট কখন হবে না হবে তার জন্য সরকার তো থেমে থাকবে না, সরকারের কাজ সরকার করবে। তো সেই জায়গা থেকে সরকার কাজ করছে তার মতো করে। এখানে বিজেপি বরাবর তাদের কাজ হচ্ছে একটা কোনো না কোনো ইস্যু তুলে, যেহেতু তারা মানুষের পাশে দাঁড়ায় না, তাই একটা ইস্যু তুলবে তারা।
তারা যেটা বলছে যে এটা চাকরি নেই অথচ ভাতার রাজনীতি হচ্ছে।
দেখুন, এখানে তো ভাতা দেওয়া হচ্ছে না, আবারও বলি ভাতা দেওয়া হচ্ছে না। যে ছেলে মেয়েগুলো ফর্ম ফিল আপ করে, দিনের পর দিন ফর্ম ফিল আপ করে, তারা সহযোগিতার জন্য একজন দিদি হিসেবে, মানবিক একজন মুখ্যমন্ত্রী দিদি হিসেবে তাদের পাশে দাঁড়াচ্ছে, এটা কিন্তু ভাবতে হবে। যারা বলছে তারা সেন্ট্রালে বসে আছে, রেলের দিনের পর দিন রেল যে অকেজো হয়ে পড়ছে, সেখানে কর্মী নেই, সেইগুলোতে নিয়োগ করুক না তারা, তারা সেইগুলোতে নিয়োগ করতে পারছে না, ট্রেন বন্ধ হয়ে যাচ্ছে, সেদিকে নজর নেই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে ছিলেন, আছেন, থাকবেন।